গ্রামের ছেলে, যে নাকি ব্লু ডার্ট একটা প্রাইভেট কোম্পানি, যেখানে পার্সেল ডেলিভারি করা হয়, সেখানে কর্মরত ছিল এবং গত পরশুদিন তার সাথে দুইজন মহিলা বা, না, তিনজন মহিলা আর দুইজন পুরুষ মিলে তাকে হেনস্থা করা হয়েছে, তাকে শারীরিকভাবে তাকে আহত করা হয়েছে, ইভেন তাকে কানে ধরে উঠবস করানো হয়েছে। এরকম ইনফরমেশন বা এরকম কথা আমরা শুনতে পেয়েছি। ভিডিও মাধ্যমে জিনিসগুলো প্রকাশিত হয়েছে, সমগ্র ভারতবর্ষের মানুষ এই জিনিসগুলো দেখেছে। আজকে এই ঘটনাকে জুড়ে সমগ্র ত্রিপুরা রাজ্য তথা আমাদের এই যে কামেশ্বর গ্রামের প্রত্যেকজন মানুষ শোকাহত। প্রত্যেকটা ঘরে ঘরে এক একজন যুবক আছে, প্রত্যেকজন অভিভাবক শোকাহত যে আমার ছেলের ক্ষেত্রেও এই জিনিসটা হতে পারে। আমরা শুধু এটাই চাচ্ছি যে যার মৃত্যু হয়েছে সে তো চলেই গেছে, তাকে তো আর কোনোভাবে ফেরানো যাবে না। আমরা শুধু এটাই চাচ্ছি যে এই মৃত্যুর জন্য যারা দায়ী তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়। এবং আমরা অবশ্যই বারবার এই কথাটা বলছি, আমরা পুলিশ প্রশাসনের সাথে আছি, আমরা আইনের সাথে আছি, আইনের বিপক্ষে গিয়ে আমরা কোনো কিছু করব না। তবে এই বিষয়টাকে ঘিরে পুলিশ প্রশাসনের যদি দুর্বলতা থাকে, তাহলে আগামীতে এই বিষয়টাকে নিয়ে আমরা আরো গুরুতর আন্দোলনে যাব। তবে আজকের এই র‍্যালিটা আমরা সম্পূর্ণ মৌন করব এবং এই মৌন প্রতিবাদের মাধ্যমে আমরা আমাদের ঘরের ছেলে, আমাদের সবার ভালোবাসার ভাই, এই প্রসেনজিৎ সরকারের মৃত্যুর সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।